তোমার নাম কি? তোমার বাসা কোথায়?
আমার নাম তামিম, আমার বাড়ি ব্রাহ্মণডাঙ্গা।
তুমি কি করো?
আমি লেখাপড়া করি।
তুমি স্কুলে লেখাপড়া করো নাকি মাদ্রাসায় লেখাপড়া করো?
আমি মাদ্রাসায় লেখাপড়া করি।
তুমি কি আরবি পড়তে পারো?
জি হ্যাঁ, আমি আরবি পড়তে পারি।
তাহলে তুমি আমাকে একটা সূরা শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سورة الفيل مكية. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تدليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.